আসসালামু আলাইকুম। জামাতের ফিফটি থেকে এইটি পার্সেন্ট ভোট কমে যাবে শুধুমাত্র ওদের কিছু ফটকা ধর্ম ব্যবসায়ী কিছু নেতাকর্মীদের জন্য। কেন বললাম? কারণ ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন তারা কি বলতেছে ভিডিওতে। আগে খেয়াল করেন, তারপর আমি এক্সপ্লেন করতেছি।
কেউ যদি চরমুনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। সোজা কথা, সে কাফের হয়ে যাবে।
এই আহমককে কি বলছে? এই আহমককে বলতেছে কি, কেউ যদি চরমোনাই আর জামাতে ছাড়া ভোট দেয় তারা কাফের হয়ে যাবে। এটা কোনো কথা? সুস্থ মস্তিষ্কে মানুষের কথাগুলো আসবে? জামাতকে আর চরমোনাইয়ের ভোট না দিলে সে কাফের। আরেক নেতা বলতেছে উনি তো রীতিমতো নাউজুবিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলে ওনারা, ঠিক আছে? ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে যে আল্লাহ নবী আমরা কাদেরকে ভোট দিব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তাদেরকে ভোট দিছে, নাউজুবিল্লাহ। এদেশে যারা ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করবে তাদেরকে ভোট দিতে। এগুলো কোনো কথা ভাই? সব গাঁজাখুরি কথা না। সামান্য কিছু ভোট পাওয়ার জন্য ওরা কোন লেভেলে যেতে পারে জাস্ট খেয়াল করেন ওরা কি বলে। আমি কেন কথাটা বললাম যে ওদের ফিফটি থেকে এইটি পার্সেন্ট ভোট কমে যাবে এইসব উদ্ভট কথার কারণে। দেখেন ভিডিওগুলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম যে রসুল, আমাদের বাংলাদেশে তো একটা নির্বাচন নির্বাচন হইতেছে সামনে, এখন আপনি আমরা কোন দলে ভোট দিলে ভালো হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যেই দলটি ইসলামী হুকুমত কায়েমে এগিয়ে আছে তোমরা সবাই সেই দলকে বিজয় দিবে, আর যদি এটা না করো তাহলে মনে রাখবা তুমি জাহান্নামে যাবে।
হাসরের ময়দানে কোন মার্কা থাকতো না, দাঁড়িয়ে পাল্লা যাইব।
ভোট দিতে যাবেন, আল্লামা সাইদি হযরত সেখানে উপস্থিত থাকবে, তার চেহারাটা একটু খেয়াল করবেন, অন্য মার্কায় ভোট দিতে পারবেন না।
আমাদেরকে ভোট দিলে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
আমাদের আল্লাহ যেন নিজেই দাঁড়িপাল্লাকে প্রতিষ্ঠিত করার জন্য এই বাড়ি উঠা বেড়ে লাগছে। আল্লাহ নিজে
আর জান্নাতে যেতে না চাইলে কোনো সমস্যা নাই, কারণ বাহাত্তরের মধ্যে প্রথম কাতারে থাকতে চাইলে জান্নাত পেতে চাইলে জামাত ইসলাম করতে হবে, এর মধ্যে আর দ্বিতীয় কোনো অপশন নাই বাবা।
কৃষ্ণ হরিবল দাঁড়িপাল্লা টাইনে স্লোগান এখনই।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছে, এজন্য মানুষ কোরবানি হয় নাই, হয়েছে দুম্বা। আর আপনার কোরবানি বলতে পীরগাছা কাউনিয়ার লাখ লাখ নারী পুরুষের কোরবানি, এই জন্য এই কোরবানিটা বড় কোরবানি।
আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই শুকটান দেওয়া ভিড়ের মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়া আল্লাহ।
অর্থ আর ক্ষমতার লোভে কিন্তু মানুষের ইমান চলে যায় ইজিলি। আপনি দেখতেছেন ওরা শুধু ক্ষমতা আসার জন্য কি করতেছে, তারা ধর্মকে কিভাবে বিকৃত করতেছে, তারা তাদের কথা চিন্তা করে না যে তাদের এই কথা বলার কারণে তাদের ইমান থাকবে কি থাকবে না, তাদের এই কথার এফেক্ট মানুষের কাছে কীরকমভাবে পড়তেছে, যারা শুনতেছে, যারা ওনাদেরকে সাপোর্ট করতেছে তাদেরও তো ইমান নাই হয়ে যেতেছে। হাসরের ময়দানে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কার আমল নামে কি আছে মানুষ শুধু সেটা নিয়ে দৌড়াবে। এখন আপনি সামান্য এই ক্ষমতার লোভে মানুষের ইমান তো নষ্ট করতেছেন করতেছেন, আপনাদের নিজেরও তো ইমান নাই, ইমান ইমান হানি হইতেছে। এগুলো আপনারা নাকি জামাত ইসলামী, আপনারা দেশে নাকি ইসলাম কায়েম করবেন, এগুলো করে কেমনি কি করবেন? এগুলো সব বাটপারি না, এগুলো ধোকাবাজি না? মানুষের সাথে ধোকাবাজি করতেছেন না আপনারা? যেখানে প্রত্যেকটা মানুষ তার আমল নামা নিয়ে এনাফসি এনাফসি করতে থাকবে, আর সেখানে তারা জান্নাতের টিকিট বিক্রি করে দিতেছে।
জাস্ট ওদের নেতা কর্মীরা কি বলে, আরো ভিডিও আছে আমি অ্যাড করতেছি, জাস্ট শোনেন তারা কিভাবে জামাতের টিকিট বিক্রি করতেছে, মানে মানুষের তারা কিভাবে বিভ্রান্ত করতেছে, জাস্ট দেখেন।
দাঁড়িপাল্লা মার্কা নিয়ে ভোট করবো ইসলামী দলকে সঙ্গে নিয়ে। যারা কোরআনের পক্ষে মত দেবে তারা হবে জান্নাতি।
দাড়িপাল্লা মার্কায় আপনারা ভোট দিয়া একবার আল্লাহরে খুশি করবার লাগি, বেহেশত যাইবার লাগি, দুজখ থেকে বাঁচবার লাগি, নিজের উন্নয়নের লাগি আমরা ওখানে চেষ্টা করতাম ইনশাআল্লাহ। রাজি আছেন তো?
আপনারা জাহান্নামের টিকিট বিক্রি করেন, আমরা জান্নাতের টিকিট বিক্রি করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজে সওয়াব।
আমি আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে থাকার কারণে আমি যাকে ভোট দিচ্ছি সে ক্ষমতায় না আসুক, কিন্তু আমি জান্নাত।
আপনারা তো একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে ওদের জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী কুফরি করতেছে। ওদের কথাবার্তা শুনলে আমি তো জামাতের মনে করতাম না, সত্যি কথা। আমি ভাবছিলাম যে জামাত আসলে দেশের একটা নতুন একটা দল আসলে দেশের উন্নতি হবে, এক একটা ভালো কিছু হবে। কিন্তু এখন যে সমস্ত ভিডিওগুলো দেখতেছি, ওদের কথাবার্তা শুনতেছি, মানে ভাই টোটালি হতাশ। মানে এটা এটা আমি অ্যাটলিস্ট জামাত ইসলাম থেকে এগুলা আশাই করি নাই, ঠিক আছে? ওরা যে কত বড় ধোকাবাজ, ওরা কত বড় ধোকাবাজ, কত বড় বাটপার। ওদের মধ্যে ইসলামের কোনো কিছুই নাই, ওদের মধ্যে ইসলামের কোনো কিছুই নাই। ভাই আপনারা জামাতে ভোট দিলে নিজে পরে পস্তাবেন, জামাতরে ভোট দিলে আপনারা নিজে পরে আফসোস করবেন যে আপনারা কেন জামাতের ভোট দিয়েছেন। আমি একটা কথা বলে দিলাম, হয়তো আমি গুরুত্বপূর্ণ কেউ না, তো যেটা আমি আমার মতামতটা বলতেছি আর কি। জামাতের ভোট দিলে পরে আপনারা নিজেরাই পস্তাবেন যে আপনারা কারে ভোট দিয়েছেন। ওদের নেতার কর্মীরা রাস্তায় হাঁটি হাঁটি জান্নাতের টিকিট বিক্রি করতেছে। তারপর হচ্ছে ওই জামাতের ভোট না দিলে আমরা কাফের হয়ে যাব, আমাদের মানে যত দুনিয়ার যত কুফরি মার্কা কথাবার্তা আছে সবগুলো তারা বলতেছে। শুধু তাই নয়, ওরা হচ্ছে মানে আমি কেন বললাম যে ওদের মধ্যে ইসলামের কোনো কিছুই নাই। ওদের নেতা কর্মীরা মন্দিরে গিয়ে বলে কি হরে কৃষ্ণ হরে বল, দাঁড়িয়ে পাল্লা টেনে তো, এগুলো কি? ওরা ওদের চাইতে আমার কাছে মনে হচ্ছে জামাতের যে ওরা মুসলিম মুসলিম থেকে ওরা হিন্দু হিন্দু বেশি পারফেক্ট। কেন? ভিডিও দেখলে বুঝবেন। মন্দিরে গিয়ে বলতেছে হরে কৃষ্ণ হরে বল, দাঁড়িয়ে পাল্লা টেনে তোল, এটা হচ্ছে তাদের নতুন স্লোগান। আর ওদের কিছু কিছু নেতা কর্মী তো মন্দিরে গিয়ে উলু দিতেছে, মন্দিরে গিয়ে ওদের মন্ত্র পড়তেছে। আপনারা ভিডিও দেখলে বুঝবেন যে আমি কেন কথাগুলো বলতেছি। এই জন্য বলতেছি প্লিজ চিন্তা করেন কারে ভোট দিতেছেন। জামাতে ভোট দিলে আপনারা নিজেরাই পস্তাবেন, এটা আমি বলতেছি। জামাতে ভোট দিলে আপনারা নিজেরা আফসোস করবেন যে আপনারা কেন কি আশা করছে আর কি হয়েছে, এটা আপনারা বলবেন পরে, ঠিক আছে? আর এরা এবার ক্ষমতা আসার জন্য কি না করতেছে, ওরা হচ্ছে ওদের নেতাকর্মী অনেকগুলো হাতে নাতে ধরা গেছে যে ওরা মহিলাদেরকে গিয়ে বলছে কি জান্নাতে কি যাইতে চান নাকি, জান্নাতে যদি যাইতে চান তাহলে দাঁড়িপাল্লায় ভোট দিবেন আর আপনার একটা বিকাশ নাম্বার দেন। এটা ভিডিও আছে, ভিডিও দেখলে বুঝবেন।
মরণের ভয় থাকে তাহলে দাঁড়িপাল্লা মার্কা একটা ভোট দিবেন আর একটা বিকাশ নাম্বার Mobile number. তারপর আপনি কি বলছেন? আমি বলছি যে বিকাশ নাম্বারটা কি হবো, ভোট দিব আমরা, মনে করেন যে যার যার ইচ্ছা মতো আমরা বিকাশ নাম্বারের তো আমাদের প্রয়োজন নেই।
তাহলে বুঝবেন মানে আমি কেন কথাগুলো বলতেছি, আমি কোন কষ্টে কথাগুলো বলতেছি। জামাতের আমি পছন্দ করতাম, জামাতের আমি সাপোর্ট করতাম, কিন্তু অথচ জামাতের এইসব নেতা বাটপার বাটপার ধরনের নেতা নেতা কর্মীগুলোর কারণে জামাতের বদনাম হইতেছে, জামাতের ভোট নষ্ট হইতেছে, জামাত ধ্বংস হয়ে যেতেছে। আমি তো এখন জামাত সাপোর্ট করবো না, করি না, কারণ এদের এদের হচ্ছে এদের মধ্যে ধর্ম কোনো কিছুই নাই, ধর্মের কোনো কিছুই নাই। জামাতের কিছু বদমাশ পোলা বদমাশ পোলা পান তারেক রহমানের কিছু ভিডিওরে কাট আউট করে বলতেছে যে তারেক রহমান এটা বলছে, এটা বলছে, এটা বলছে। আরে ভাই, তোরা তো পুরো ভিডিওই দেখোস নাই, উনি কি বলছে আর তোরা কি করতেছস? কেন খামাখা তোর ক্ষমতা লোভে আসে এগুলো করতেছস? ওরা একটা ভিডিওরে একটা কথা বলছে, ওটারে কেটে শুধু কাটা অংশটা দিছে, বাকি পুরো কথা দেয় নাই। এগুলো বলে তারা সম্প্রচার করতেছে, এগুলো তারা ভিডিও বানাইতেছে। কেন রে ভাই?
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে না। তাদের বড় এক নেতা বক্তব্য রাখছে কি, রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে না। আরে দাড়ি পাল্লায় ভোট দিলে বেহেশতে যাইতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন সবাই। এই কথাটা যারা বলে এরাও জাহান্নামী, আর যারা যদি বিশ্বাস করে তারাও জাহান্নামী হবে।
আছে ওদের আবার আটটা বাটপার নেতা আছে, উনি বলতেছে জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আর কোনো সহি মুসলিম নাই।
Jamaat Shibir ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই।
নাউজুবিল্লাহ, কথাটা শুনছেন? মানে তারা কি করতেছে তারা নিজেরা জানে না, চিন্তা করে কথা বলতেছে না। তাদের ঈমান আমল নিয়ে তারা কি করতেছে চিন্তাই করতেছে না। এমন নাকি তারা ইসলামী শাসন আইন প্রতিষ্ঠা করবে, মানুষ ইসলাম প্রতিষ্ঠা করবে, এগুলো করবি তোরা? মনটার চায় একটা একটা ধরে পিঠে থাবড় দিতে ইচ্ছা করে চোরগুলারে। সবগুলো বাটপার ভাই, সবগুলো বাটপার। এই জন্য বলছি জামাতের ভুলেও ভোট দিয়েন না। আমি জাস্ট কিছু প্রমাণ আপনাকে দেখাইছি, দিতেছি, দেখেন, চিন্তা করেন। সুস্থ মস্তিষ্কের মানুষ জামাতের ভোট দিবে না। যারা সুস্থ মস্তিষ্কের মানুষ তারা জামাতের ভোট দিবে না। আর জামাতের আমির তো হচ্ছে স্বাধীনতার ঘোষককে বদলাই ফেলছে। জামাতের আমির স্বাধীনতার ঘোষককে বদলাই ফেলছে। ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন কি বলছে সে।
বাংলাদেশে একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন we revolt. তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
মানে দেখছেন তো সে কি বলছে। এখন এই ভিডিওটা আবার দেখেন।
বাংলাদেশে একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল।
আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন we revolt. তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেতার কেন্দ্রে গেলেন, আমিও গেলাম। উনি স্বহস্তে নিজেই লিখলেন, I Major Zia declare myself as a head of the state and declare independence of Bangladesh. উনি নিজের হাতে লিখলেন কথাগুলি। সব কথাগুলি তো আমি সিকোয়েন্সলি বলতে পারবো না এখন, মূল কথাটা এটাই ছিল। তখন আমি উনাকে বললাম যে এখানে বঙ্গবন্ধুর কথাটা আনতে হবে, কারণ মাঠে ঘাটে আছে তারা, তাদেরকে বাদ দিয়ে মুক্তিযুদ্ধ সফল হবে না, সুতরাং এখানে বঙ্গবন্ধুর কথাটা নিয়ে আসেন।
আচ্ছা, আমি যে আমি যে বললাম যে এই জামাতের পোলা পাইন তারেক রহমান কি বলছে সে কথাগুলো কাট করে যে ভিডিও দিতেছে, এই পুরো কথাটা দেখেন। আমি এখানে পার্ট বাই পার্ট দেওয়া আছে ভিডিওতে, ওই ভিডিওটা এখানে দিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন।
বারো তারিখ পর্যন্ত আপনারা জনগণের পা ধরবেন, তারপরে বাকি পরবর্তী পাঁচ বছর জনগণ আপনাদের পা ধরবে। তাদের আরেক নেতা, যার বাড়ি কিনা কুমিল্লা জেলায়, সেই নেতা কিছুদিন আগে তাদের এক দলীয় সমাবেশে বলেছে তাদের কর্মীদেরকে যে বারো তারিখ পর্যন্ত আপনারা জনগণের পা ধরবেন, তারপরে বাকি পরবর্তী পাঁচ বছর জনগণ আপনাদের পা ধরবে। প্রিয় ভাই বোনেরা, চিন্তা করুন, এই রকম কথা কে বলতে পারে যে বারো তারিখ পর্যন্ত তাদের নেতাকর্মীরা জনগণের পা ধরবে, তাহলে বারো তারিখের পর থেকে জনগণ তাদের পিছে পিছে ঘুরবে, জনগণ তাদের পা ধরবে।
যাই হোক, এখন ভিডিওটা দেখলেন, আমি জানি না সবাই তো ভিডিওটা পুরো দেখবেন এটা আমি জানি। সো যারা যারা দেখছেন অ্যাটলিস্ট কমেন্ট করে আপনার মতামতটা দেন যে আপনার আমার কাছে কি মনে হয়, ভিডিওগুলো দেখে কি মনে হয়েছে আপনার কাছে, আপনি চিন্তা করতেছেন জামাত নিয়ে, এটা একটু কমেন্ট বক্সে আমাকে জানাই দেন। আপনার কোনো মতামত থাকলে আমাকেও জানাতে পারেন। এটা জাস্ট আমি আমার পার্সোনাল ওপিনিয়ন জানাইছি, আমার এরকম কোনো রাজনৈতিক কোনো কেউ না, আমি এটা আমি একজন সাধারণ মানুষ, আমার কাছে এটা মনে হয়েছে আমি ভিডিও বানাই বলছি কথাটা। তবে আমি যেহেতু আমারও ভোটাধিকার আছে, আমি কিছু কথা বলতে পারবো, এই জন্য আমি বলছি। আপনার মতামত থাকতেই পারে, আপনার মতামত আপনি আমাকে জানাইতে পারেন কমেন্ট করে যাবে আপনি কথাটা ভুল বলছেন, এই কথা আপনার হয় না, এটা কেন বললেন। সো তারপরেও যদি ভিডিওগুলো দেখো যদি আপনার মনে শান্তি না লাগে তাহলে আমার আর কিছু করার নাই ভাই। সো জাস্ট এটাই বলবো, যাই করেন একটু ভেবে চিনতে ঠান্ডা মাথায় কারে ভোট দিবেন কি করতেছেন একটু চিন্তা করে দেখেন জামাতের ভোট দেওয়ার যোগ্য কিনা। জামাত আমার কাছে তো মনে হয় না জামাত যোগ্য, সবগুলো বাটপার বাটপার সবগুলো ঢুকে রয়েছে জামাতের ভিতরে। যাই হোক, শেষ কথা এক কথা হচ্ছে জামাতের ভোট দেওয়া যাবে না, জামাতের থেকে ভালো কিছু আশা করা যাবে না, কথা হচ্ছে এইটা। এখন আপনার আপনার ভোট দেওয়ার ক্ষমতা আছে, আপনি ভোট দিবেন, তবে কারে দিতেছেন এটা একটু চিন্তা ভাবনা করে দেন, কারে দিলে ভালো হবে চিন্তা ভাবনা করে দেন।
আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, তারেক রহমান অনেক বছর দেশের বাইরে ছিল, ঠিক আছে, সে এখন দেশে আসছে। আমার কাছে মনে হচ্ছে তার ভিতরে কিছু আছে, সে মানুষের কিছু করে দেখাইতে পারবে, ঠিক আছে। দেখেন আপনাদের মতামত কি সেটাও আমাকে জানাতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে, গালি দিলেও দিতে পারেন, I don't care. আল্লাহ হাফেজ।
সবচেয়ে উত্তম হিন্দু হলো জামাত ইসলাম। আবার যখন বৌদ্ধদের অনুষ্ঠান হয়, সবচেয়ে বৌদ্ধের খাঁটি অনুসারী হলো জামাত ইসলাম। আবার যখন খ্রিস্টানরা জামাতের সাথে দেখা যায়, একেবারে পাক্কা খ্রিস্টান হলো জামাত ইসলাম। আবার যখন মসজিদে যায়, একেবারে হাসান মসজিদ। তার মানে রহমান ভি খোশ হো, শয়তান ভি নারাজ না হো, মানে আল্লাহরও খুশি রাখতে চায়, শয়তানকেও নারাজ করতে চায় না। এই যে দ্বিচারিতা, দ্বিপাক্ষিক মেজাজ এবং স্ববিরোধী চেতনা, এটা তাদেরকে দিন দিন ডুবিয়ে ফেলবে।